ধর্ম যার যার উৎসব সবার একটা ভুয়া কথা, এটা সাথে বাস্তবতার কোনো মিল নাই। আমাদের মেনে নিতে হবে ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তার তার। ফ্যাসিবাদের যুগে একটা কথা আমি প্রায় শুনতাম, বিশেষ করে যিনি এখন পলাতক, সেই ফ্যাসিবাদের, যিনি ফ্যাসিবাদের জননী, বা আমি যাকে গুমের জননী নামে আমি একটা বই লিখেছি সম্প্রতি, এবার একুশে বইমেলায় বইটা ছাপা হয়েছে, সেই গুমের জননী, তিনি প্রায়ই বলতেন ধর্ম যার যার উৎসব সবার। সরি, আমি বিশ্বাস করি না। ধর্মীয় উৎসব যে ধর্মের মানুষের তার জন্য। যেমন ধরুন দুর্গাপূজা উৎসব, দুর্গাপূজা উৎসব বাঙালি হিন্দুর উৎসব। আমাদের ধর্মে মূর্তি পূজা মানা, সেরেক করা যাবে না। কাজে দুর্গাপূজার উৎসবে একজন মুসলমানের সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নাই। একইভাবে আমাদের যে উৎসব, ধর্মীয় উৎসব, সেখানে হিন্দু ধর্মের মানুষের সম্পৃক্ত হওয়ার সুযোগ নেই, শুধুমাত্র খাদ্য গ্রহণ করা ছাড়া, যদি তার মধ্যে ছুতমার্গ না থাকে। যেমন অনেক হিন্দুর মধ্যে আছে মুসলমানের ছোঁয়া খাওয়া যাবে না, এরকম যদি না থাকে তাহলে খাওয়া যেতে পারে, সেখানেও বাধা আছে। আমার গরু মাংসতে তিনি সব খাবেন না, তাকে আমি খেতে বলতেও পারি না। আমি যদি খেতে বলি তাকে, তাহলে সেটা তার ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হবে। আমার কোরবানির ঈদে আমি যখন গরু জবাই করবো আল্লাহু আকবর বলে, তখন আমি তাকে ডাকতে পারি না সেখানে, কারণ সেই গরু তার কাছে তো পূজার জিনিস, তার মাথা। তো সুতরাং আমি যেটা বলার চেষ্টা করছি যে ধর্ম যার যার উৎসব সবার একটা ভুয়া কথা, এটা সাথে বাস্তবতার কোনো মিল নাই। আমাদের মেনে নিতে হবে ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তার তার। রাষ্ট্রীয় উৎসব সবার হতে পারে, কিংবা সাংস্কৃতিক উৎসব সবার হতে পারে। পয়লা বৈশাখের উৎসব সবার উৎসব, রাষ্ট্রীয় উৎসব, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সবার উৎসব। এখন থেকে আমরা জুলাই উৎসব পালন করব, সবার উৎসব। অবশ্য ফ্যাসিবাদের উৎসব হবে না সেটা, এটা আমরা বুঝতে পারি। আমাদের লড়াইটা কি? একটু আগে আমাদের নানা বিদগ্ধজনের বক্তব্য আমি শুনছিলাম, আর সাহিত্য সম্পর্কে তারা প্রত্যেকেই আমার থেকে বেশি জানেন। তবু আমি যেটা মনে করি, আমার দেশ আমি কেন চালাই, কেন সম্পাদনা করি, কেন আমি সংবাদপত্র জগতে এলাম, তার জবাব একটাই, বাঙালি মুসলমানের জন্য সাংস্কৃতিক লড়াই করবার জন্য আমি আমার দেশে সম্পৃক্ত হয়েছি। বাঙালি মুসলমানের সাংস্কৃতিক লড়াই আমি খুব পরিষ্কার করে বলে দিচ্ছি, কারণ বাংলাদেশের যে সংস্কৃতি আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা উত্তর কাল থেকে, সেটা প্রধানত পশ্চিমবঙ্গের কলকাতার বাবু কালচার। বাঙালি মুসলমানের কালচার কলকাতার বাবু কালচার হতে পারে না। কাজেই সেই যে সাংস্কৃতিক লড়াইটা, এই লড়াইটা আমি অব্যাহত রাখার চেষ্টা করেছি যেদিন থেকে আমি 2008 সালে আমার দেশের দায়িত্ব গ্রহণ করেছি। তার মানে আজকে 17 বছর। 17 বছরের মধ্যে খুব কম সময়ে আমাকে আমার দেশ চালাতে দেয়া হয়েছে।
আমি জেলে গেছি, আপনারা জানেন, নির্বাসনে গেছি, সেটাও আপনারা জানেন। তো আমি যে এই কাজটা করছি এটার একটা ভিত্তি আছে। সেই ভিত্তিটা কি? আমার দেশের সম্পাদকীয় নীতি। আমাদের সম্পাদকীয় নীতি খুব পরিষ্কার, ভয় না পাওয়ার নীতি। আমরা কাউকে ভয় টয় পাই না ভাই। ভয় পেয়ে পত্রিকা চালানোর সম্পাদকীয় নীতিতে আমি বিশ্বাস করি না। আমি বারে বারে এক কথা বলি, আমার দেশের সম্পাদকীয় নীতিতে আমরা আনসারেবল শুধুমাত্র আমার পাঠক এবং আমি যে ধর্মে বিশ্বাস করি সেই ধর্ম বিশ্বাস অনুযায়ী আমার আল্লাহর কাছে আমি আনসারেবল। আমার পাঠক এবং আল্লাহ ছাড়া আমি আর কারো কাছে আনসারেবল না। সরকারে যেই থাকুক না কেন, সরকারে যখন হাসিনা ছিল, ফ্যাসিস্ট হাসিনা, তখনও আমরা লড়াই করেছি। এখন সরকারে ইউনূস সাহেব এসছেন, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আজকের পত্রিকা আপনারা যদি দেখেন, ওখানে দেখবেন অর্থ মন্ত্রণালয় সম্পর্কে আমরা সেকেন্ড লিড নিউজ করেছি। সেখানে বলেছি এখনো ফ্যাসিবাদের দোসররা অর্থ মন্ত্রণালয়ে বসে আছে। আমরা কেয়ার করি না যে সালাউদ্দিন সাহেব আমার উপরে রাগ করবেন, আমাকে ব্যাংকের সুযোগ সুবিধা থেকে বন্ধ করে দেবেন, কি ইউনূস সাহেব আমার উপর কুপিত হবেন, এটা আমরা চিন্তা করি না। সুতরাং এটাই আমাদের স্ট্যান্ড। আমরা আমাদের মনের কথাটা বলে যাই। আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা যেটা বিবেচনা করি সেটাই আমরা বলি।